অনেক সময় দেখা যায় যে বিভিন্ন মামলায় আসামি তাদের দোষ স্বীকার করতে চায়। এক্ষেত্রে ফৌজদারি কার্যবিধি আইনের 164-তে বলা হয়েছে পুলিশের নিকট দোষ স্বীকারোক্তি। আসলে পুলিশের নিকট দোষ স্বীকারোক্তি করলে সেটা দোষ স্বীকারোক্তি বলে বা আইনগত বা সাক্ষ্যগত কোনো ধরনের মূল্য নেই। তবে পুলিশের নিকট যখন কোনো আসামি দোষ স্বীকারোক্তি করতে চাইবে তখন সেই পুলিশ ওই আসামিকে ম্যাজিস্ট্রেটের নিকট হাজির করবে। তখন ম্যাজিস্ট্রেট ওই আসামিকে ফৌজদারি কার্যবিধি আইনের 364 ধারা মোতাবেক তার জবানবন্দি লিপিবদ্ধ করতে পারবেন। এক্ষেত্রে যখন ম্যাজিস্ট্রেট ওই আসামির দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন, দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করার পূর্বে আসামিকে বলবেন যে আপনি ওই দোষ স্বীকারোক্তি করতে বাধ্য নন, তবে আপনি যদি দোষ স্বীকারোক্তি করতে চান তাহলে আপনি স্বেচ্ছায় কারো প্ররোচনা ব্যতীত আপনি সেটা দোষ স্বীকারোক্তি করতে পারেন। তখন ম্যাজিস্ট্রেট নির্দ্বিধায় যখন আসামি দোষ স্বীকারোক্তি করতে চাইবে তখন ম্যাজিস্ট্রেট ফৌজদারি কার্যবিধি আইনের 364 ধারা মোতাবেক ওই আসামি দোষ স্বীকারোক্তি লিপিবদ্ধ করবেন। এক্ষেত্রে আসামি যা বলবে ম্যাজিস্ট্রেট হুবহু তা লিখবে এবং এই যে জবানবন্দি দিবে বা দোষ স্বীকারোক্তি করবে ওই দোষ স্বীকারোক্তি পত্রে ম্যাজিস্ট্রেটের এবং আসামির স্বাক্ষর থাকবে এবং ম্যাজিস্ট্রেট একটি প্রত্যয়নপত্র দিবে যে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতেই আর সে তার দোষ স্বীকারোক্তি করেছে।